সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
মারা গেছেন।
শেখ হাসিনা আর নেই, ভারতেই চিকিৎসারত অবস্থায় মারা গেলেন।
শেখ হাসিনা কি আদৌ জীবিত আছে? এই প্রশ্ন যদি আমি করি তার উত্তর কি হবে? কেউ কি শেখ হাসিনার কোনো ছবি দেখছে গত চার মাসে?
রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবির নিয়ে গাড়ি ছেঁচড়ায় চলে যেত।
শ্রোতা, মৃত্যুর আগে এটা কি বলে গেল শেখ হাসিনা? দর্শক শ্রোতা, এইদিকে নাকি খালেদা জিয়ার কাছে ক্ষমা চেয়ে গিয়েছেন। আসলে ঘটনাটা কি সেটা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে চেষ্টা করবেন। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবির নিয়ে গাড়ি ছেঁচড়ায় চলে যেতেছে। আমি সন্তানকে ধরবো না, বিবিকে ধরবো।
ওর কোনো ব্রেক নিয়ন্ত্রণ ছিল না, ওই ডাইরেক্টলি পিছে এসে মেরে দেয়। সামনে একটা প্রাইভেট ছিল, দুইটা প্রাইভেটের যাতায় আমার গাড়িটা ই হয়ে যায়। এটা আমার নিহত চারজন স্পট ডেট। আমার আমার পরিবারের চারজন, আমার ফুপু, আমার দুই বোন, আর হচ্ছে আমার ভাগিনা, আর হচ্ছে এই তো চারজন।
কে কে একটু নামগুলো বলবেন?
আমার এক বোন আর হচ্ছে বোনের বোনের দুই মেয়ে আর এক বোন আর এক নাতি, চারজন মারা গেছে।
আমরা বের হইয়া যাইতেছিলাম মাদারীপুর, মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিছি। কুচাপাড়া টোলের এখানে এসে আমরা টোল দিতেছিলাম। আমি, আমার ওয়াইফ আর আমার সন্তান সাত বছরের, আমরা যাইতেছিলাম, খুব সাবধানতার সাথে যাইতেছিলাম। তারপরে দেখলাম আমি টোল দিতেছি, আমার ছেলে বলে যে না আব্বু আমি দেই, আমি দেই, দাও। তা আমি টাকাটা বাইর করে ওর হাতে দিতেছি, আর কিছুই দেখলাম না। এর মধ্যে পিছন থেকে গাড়ি আইসা ধাক্কা মেরে সব নিয়ে গেল। আমি খালি তাকাইলাম, আমার টোলের টোল যে দেয় ওই ওই ওইটার উপরে আমি পড়ে গেলাম, রেলিং এর উপরে।
রেলিং এর উপরে।
তারপরে আমি পিছনে তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবির নিয়ে গাড়ি ছেঁচড়ায় চলে যেতেছে। আমি সন্তানকে ধরবো না, বিবিকে ধরবো। আমার কিছু হয় নাই, পাও একটু বাবা ভাঙছে, ব্যথা তো পাই, কিন্তু আমার কিছু হয় না। আমার সন্তান, আমার বিবি।
আমি দাঁড়ায় ছিলাম, মনের বুঝাইতাম যদি আর কেউ চালায়া অ্যাক্সিডেন্ট টোল দিতেছি আমি। আল্লাহ, ওর বলে ব্রেক ফেল হয়েছে, ও মারতে পারতো অন্য কিছুর সাথে, ও একদম গাড়ির সাথে ডলা দিয়া ও পিলারের সাথে মারতে পারতো। আল্লাহ জানে ওর ব্রেক ফেল হয়েছে নাকি ও কি করছে।
যাচ্ছিল ফুপুর বাসায়, আর কি আমার ফুপার অনুষ্ঠান ছিল, অসুস্থ, ওইখানে যাওয়ার সময় টোল বেলা যায় টোল দিতেছিল, বেপরোয়া বাস এসে পিছে থেকে মেরে দেওয়া হয়। ওর কোনো ব্রেক নিয়ন্ত্রণ ছিল না, ওই ডাইরেক্টলি পিছে এসে মেরে দেয়। সামনে একটা প্রাইভেট ছিল, দুইটা প্রাইভেটের যাতায় আমার গাড়িটা ই হয়ে যায়। এটা আমার নিহত চারজন স্পট ডেট আমার।
আপনাদের পরিবারে কে কে একটু নামগুলো বলবেন?
হ্যাঁ, আমার পরিবারের চারজন, আমার ফুপু, আমার দুই বোন, আর হচ্ছে আমার ভাগিনা, আর হচ্ছে এই তো চারজন।
আপনার ফুপুর নামটা আপনার একটু একজন একজন করে বলেন না একটু নামগুলো।
আমেনা হক, আমেনা হক, রিয়া, ইমি আর হচ্ছে আয়াত, এই চারজন।
আমিনা, রিয়া, ইমি, আয়াত, আমেনা হক, রিমি, আয়াত, যারা মারা গেছে তাদের কি হন আপনারা?
ইমি আর হচ্ছে আয়াত। আমি ভাইগনা, বাইস্তা।
ভাইগনা হন।
কত মানুষ এরকম এই উল্টা পুল্টা চালানোর কারণে, এই না বোঝার কারণে মানুষ মাইরা ফেলাইতেছে। এই ক্ষয়ক্ষতি কি অবস্থা আল্লাহ।
আমার এক বোন আর হচ্ছে বোনের বোনের দুই মেয়ে আর এক বোন আর এক নাতি, চারজন মারা গেছে। এটা আর কি আপনার আবদুল্লাপুর টোল প্লাজা আছে না, ওইখানে গাড়ি আর কি টোল দিতেছে এরা, পিছন থেকে আর বাস গাড়ি আছে মাইরা দিছে। ওইখানে তো কোনো মনে করেন অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো কথাই না। হ্যাঁ, গাড়ি থামানো ছিল। সরকারের কাছে আমরা বিচার চাই, এটা সুষ্ঠু যেন তদন্ত হয়, ঠিক আছে, যে কিভাবে মারা গেল, কি কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, পাশের গাড়ি কি কারণে ই করলো, ঠিক আছে। এটা অবশ্যই দেশের সরকারের কাছে।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনা কি আদৌ জীবিত আছে? এই প্রশ্ন যদি আমি করি তার উত্তর কি হবে? কেউ কি শেখ হাসিনার কোন ছবি দেখছে গত চার মাসের? একটা ছবি কেউ কি তার সামনে যায় কেউ বলে আসতে পারছে তার কোনো আত্মীয় স্বজন কোন নেতা যে আমরা শেখ হাসিনার সাথে একটা মিটিং করে আসছি? সে কোথায়? ভারতের যেসব মুসলমানদের উপরে যে অবর্ণনীয় অত্যাচার, অবিচার, নিগৃহ নিগৃহীত হন, সেখানে কিন্তু আমরা তাদের সার্বভৌমত্ব রক্ষা করে সম্মান দেখে আমরা কিন্তু কোনো সময় কিছু বলি না। হয়তো দু একজন ব্যক্তিগতভাবে বলেন, রাষ্ট্র কিন্তু বলে না। কিন্তু ভারতের এই বিষয়টা জোরালো ভাবে বলে দেওয়া উচিত। আমরা আপনাদের মাইনরিটিদের নিয়ে একটা কথা বলি না, আমাদের মাইনরিটি নিয়ে আপনাদের কোনো কথা বলার দরকার নেই। Thank you very much.
জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আসলে ভারতের সাথে যদি একদম সম্পূর্ণ ছিন্ন করে, তারা তো বাধ্য করছে একরকমের যা অবস্থা দেখতে পাচ্ছি, তাহলে ক্ষতিগ্রস্ত আমরা কতটুকু হব? আর দ্বিতীয়ত হলো, প্রতিবেশী তো প্রতিবেশীর মতো আচরণ করতে হয়। প্রতিবেশী যখন খারাপ হয়ে যায়, আমরা আমরাও তো আমাদের একই বাড়ি একসাথেই দেখা যাচ্ছে সারা জীবন থেকেছি, তারপর দেখা যাচ্ছে যখন কোনো একটা সমস্যা হয়ে যায় মাঝখানে দেখা যাচ্ছে দেয়াল তুলে দেয়া, দীর্ঘ দিনের চেনা পরিবারের সাথেও দেখা যাচ্ছে যে বিচ্ছিন্ন হয়ে যায় শুধুমাত্র শান্তির জন্য। আমরা ওই পর্যায়ে যেতে চাচ্ছি না। এতে কি মনে করেন না ভারতের কারণে ভারত নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে? দ্বিতীয়ত ভারতের কারণে আরেকটা বিষয় খুবই ভয়াবহ একটা অবস্থা যাচ্ছে যারা মঞ্জুর আহমেদ চৌধুরী, সেটা ভারত উপলব্ধি করতে পারছে কিনা, অথবা ভারতের যারা আসলে এই মুহূর্তে বাংলাদেশি হিন্দুদের আহ ভালো চাই বলে প্রচারণা চালাচ্ছে, আদতে কি বাংলাদেশে থাকা হিন্দুদের ভালো চায় তারা? কারণ তারা কি মনে করছে তাদের এই আচরণের জন্য বাংলাদেশে যারা হিন্দুরা আছে তাদের সাথে মুসলিমদের একটা একটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে, এতে ক্ষতিগ্রস্ত বাংলাদেশের থাকা মুসলিমরা হবে, তারা বাংলাদেশের নাগরিক। এতে কি আপনি মনে করেন না যে একটা নতুন করে সংকট তৈরি হচ্ছে? বাংলাদেশি মুসলিমরা হিন্দুরাও কি এগুলি বুঝে অনুধাবন করে? কি মনে হয় আপনার কাছে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী?
সবাই করে না, সবাই করে না। অ্যাকচুয়ালি আপনি দেখেন যে বিএনপিতে বেশ কিছু সনাতনী ধর্মাবলম্বী আছেন, তারা অনেক বড় পোস্টে আছেন, নাম দিচ্ছি না, তারা কিন্তু জোরালোভাবে বলতে পারেন যে যে কথাগুলি ভারতীয় মিডিয়া বলছে সে কথাগুলি সঠিক না, এটা তারা তুলে ধরতে পারতেন। কিন্তু আমি যতদূর দেখেছি কোনো খুব একটা, এই যে রানা দাস, এই যে রানা দাস গুপ্ত, হিন্দু মুসলিম বৌদ্ধ ঐক্য পরিষদ, তো ওনার তো একটা দায়িত্ব আছে যে এইখানে আসল পিকচারটা তুলে ধরা, ওনারা কিন্তু সেটা তুলছেন না। হয়তো তারা ইনফ্লুয়েন্সড হয়, ভারত তারা তারা ইনফ্লুয়েন্সড হয়, এটা এবং এটা তো তাদের জন্য অবমাননাকর যে তাদেরকে ধরা হয় যে ভারতের একটা এক্সটেনশন, তারা স্বাধীন দেশের একটা সার্বভৌম একটা দেশের নাগরিক, এটা তাদের জন্য। যেমন বাংলাদেশ কিন্তু ভারতের যেসব মুসলমানদের উপরে যে অবর্ণনীয় অত্যাচার, অবিচার, নিগৃহ নিগৃহীত হন, সেখানে কিন্তু আমরা তাদের সার্বভৌমত্ব রক্ষা করে সম্মান দেখে আমরা কিন্তু কোনো সময় কিছু বলি না। হয়তো দু একজন ব্যক্তিগতভাবে বলেন, রাষ্ট্র কিন্তু বলে না। কিন্তু ভারতের এই বিষয়টা জোরালোভাবে বলে দেওয়া উচিত। আমরা আপনাদের মাইনরিটিদের নিয়ে একটা কথা বলি না, আমাদের মাইনরিটি নিয়ে আপনাদের কোনো কথা বলার দরকার নেই, thank you very much. ভারত কিন্তু একটা ক্রাফটি নেইবার, চাণক্যর সব কায়দা কানুন তারা ভালোভাবেই এই করছে। যেমন ধরুন যে এই শেখ হাসিনাকে নিয়ে যারা তারা যে গেমটা করতেছে, এই যে একটা মিটিং করলো, ভার্চুয়াল মিটিং লন্ডনে এবং ওয়াশিংটনে, আসলে কি এটা শেখ হাসিনার ভয়েস নাকি?
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।